Assalamu alaikum, welcome back to Torikul's English Academy. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে এই চমৎকার সেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সকলের জন্য এই বিষয়গুলো জানা অনেক বেশি দরকার, because ইংলিশে কথা বলতে হলে এই ব্যবহারগুলো আপনার জানতেই হবে। এই ব্যবহারগুলো আমরা প্রতিদিন করে থাকি, বাট আমরা জানি না যে এই ব্যবহারগুলো কোন জায়গা থেকে এবং কিভাবে আমরা শুরু করব। সেজন্য আমি এই বেসিক লেভেলে এগুলো সাজিয়ে রেখেছি যাতে আপনারা অ্যাডভান্স লেভেলে গিয়ে এগুলোর ব্যবহার করতে পারেন। আশা করছি সম্পূর্ণ ক্লাসটি দেখবেন, তাহলে এই ব্যবহারগুলো আজকের পর থেকে আর ভুল হবে না। তাহলে দেখি আমরা কিভাবে শুরু করা যায়। Let get start. Why us, us মানে আমরা বা আমাদেরকে। হ্যাঁ, হোয়াই আস, আমরা কেন। হোয়াই মানে কেন, আমরা সবাই জানি, যেহেতু এটা ডব্লিউএইচ কোশ্চেন থেকে শুরু হয়েছে সেহেতু এটা একটা প্রশ্নবোধক চিহ্ন বসবে, ইন্টারোগেটিভ চিহ্ন অবশ্যই দিতে হবে। হোয়াই আস, আমরা কেন। আমি ইংলিশের সাথে সাথে বাংলাটাও কিন্তু মেনশন করে দিয়েছি, আপনারা যাতে সহজে বুঝতে পারেন। <clears throat> Why now, why now, এখন কেন, এখন কেন। যে কোনো একটা কথার উত্তরে আপনি এভাবে বলতে পারেন হোয়াই নাও, এখন কেন, এটা তো পরে করলে হয়। হ্যাঁ, এভাবে। Why me, আমি কেন, এত লোক থাকতে আমি কেন, why me. আপনি কিন্তু এটা এভাবে, আমি হোয়াই দিয়ে সাজিয়েছি, বাট আপনারা বিভিন্ন ডব্লিউএইচ কোশ্চেনের সাথে এই সাবজেক্টগুলো ইউজ করে আপনি কিন্তু কথাগুলো বলতে পারবেন। হ্যাঁ, হু I am, আমি কে, হু I am, আমি কে, প্রশ্ন। Why not, কেন না, why not, কেন না। আমরা সবাই এগুলো জানি, বাট প্র্যাকটিস না করার কারণে আমাদের মুখ থেকে এগুলো বের হয় না। ফর what, কিসের জন্য, ফর what, for what, কিসের জন্য, প্রচুর ব্যবহার আছে। আপনি এই ক্লাসটি ভালোভাবে প্র্যাকটিস করবেন এবং আমাদের পিছনে ক্লাসটা দেখে আসলে আপনার এগুলো আরও ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আমি সেন্টেন্স এই for what, why not, who am I, এর থেকে কিন্তু আমি সেন্টেন্স মেক করে রেখেছি, বাট আপনাকে এই ক্লাসটি প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনি বড় সেন্টেন্স মেক করার ক্ষেত্রে এবং সেন্টেন্স লম্বা করার ক্ষেত্রে এগুলোর ব্যবহার নিতে পারবেন। What next, তারপর কি, what next, তারপর কি। এখানে what next, নেক্সটের অর্থ কিন্তু তারপর দাঁড়িয়েছে। Why him, তাকে কেন, why him, তাকে কেন। What to, what to do, কি করো, what to do, কি করো, ঠিক আছে। Why you, তুমি কেন, why you, তুমি কেন, ঠিক আছে। ফর হুম, কার জন্য, ফর হুম, কার জন্য। দেখেন আমি এখানে এই ক্লাসটি এই কারণে সাজিয়েছি যে এর ব্যবহারগুলো রয়েছে অনেক বেশি, আমরা প্রতিদিনই করে থাকি, বাট আমরা জানি না এই ব্যবহারগুলো করে লম্বা লম্বা সেন্টেন্স কীভাবে মেক করতে হয়। লম্বা লম্বা সেন্টেন্স মেক করার কোনো হতাশ হওয়ার কিছু নেই, আমাদের পিছনে অনেক ক্লাস রয়েছে, এইগুলো থেকে লম্বা লম্বা সেন্টেন্স, বাক্য বড় করার কৌশল সব কিছুই রয়েছে। বাট আপনাকে প্রতিদিন যতটুকু ক্লাস দেওয়া হয় ততটুকু আপনি বাসায় নোট করে প্র্যাকটিস করতে থাকেন। একটা সময় আপনার এই জড়তা এবং আপনার ভীতিগুলো কেটে যাবে এবং চমৎকারভাবে আপনি স্পোকেনে ফ্লুয়েন্টলি একজন স্পিকার হিসেবে নিজেকে তৈরি করতে পারবেন। প্রতিদিন লেগে থাকুন, হবে, হতাশা হওয়ার কিছু নেই। আমরা জানি প্রথমে যারা আছেন তারা হতাশ হয়ে যান, অথবা অনেকে ভাবেন যে এগুলো তো আমি সহজ পারি, বাট আপনি বলতে পারেন না কেন।
মোর মোর প্র্যাকটিস না করার অভাবে এগুলো হয়ে থাকে। সো ধৈর্য হারার কিছু নেই এবং লেগে থাকুন, একটা সময় ঠিকই আপনি পেরে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। তবে হ্যাঁ, যারা নতুন রয়েছেন তারা অবশ্যই ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। আমাদের এই সুন্দর সুন্দর ক্লাসগুলো প্রতিদিন আপলোড করছি আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।